আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেই রোজা ফরজ, ওই রোজা যদি কোনো কারণে ভেঙে যায় তো সেই রোজার কাজা আদায় করাও ফরজ। যেমন যেই নামাজ ফরজ, সেই নামাজ যদি ছুটে যায় তো ওই নামাজ এর কাজা আদায় করাও ফরজ। কোরআনে পাকে সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফামা কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যে তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ হয় বা সফরে থাকে, তো রোগ বা সফরে থাকার কারণে তোমরা যদি রোজা রাখতে না পারো তো সেই ক্ষেত্রে তোমরা অন্য কোনো দিন তার কাজা আদায় করে নিবে। কেননা রোগ বড় কষ্টদায়ক বিষয়, তবে যেই সেই রোগের কারণে রোজা ভাঙা যাবে না। যদি মামুলি কোনো কারণে আমরা রোজা ভাঙি সেই ক্ষেত্রে কাজা কাফফারা দুইটাই আদায় করতে হবে, একদম ষাটটা সহ রোজা রাখতে হবে। কিন্তু যদি এমন রোগ হয় যে রোগে রোজা রাখা সম্ভব না, বরং হয়তো এমন কোনো রোগ হলো যে রোজা রাখলে বা ঔষধ সেবন না করলে রোগ আরও বৃদ্ধি পাবে বা মৃত্যুর সম্ভাবনাও থাকে, সেই ক্ষেত্রে রোজা ভাঙা জায়েজ। পরবর্তীতে সুস্থ হয়ে গেলে তার কাজা অবশ্যই আদায় করবে। এবং সফরে সফরে থাকলেও সেই ক্ষেত্রে ফরজ রোজা ভাঙা জায়েজ, পরবর্তীতে তার কাজা আদায় করে নেবে। বর্তমানে একটা বিষয় খুব প্রচলিত, খুব বেশি ছড়ানো হচ্ছে যে যে মহিলারা মাসিক হওয়ার কারণে, মাসিক হায়েজ এর কারণে যে মহিলারা রোজা রাখতে পারে না, তো সেই সময় রোজা রাখা তার জন্য হারাম। তো রমজান মাস চলে যাওয়ার পরে সেই রোজা, সে ফরজ রোজা ভাঙার কারণে ওই ফরজ রোজার কাজা তাকে আবার আদায় করতে হয়, কাজা আদায় করতে হয়। যদি কাজা আদায় না করে সেক্ষেত্রে সে কবিরা গুনাহগার হবে। কিন্তু বর্তমানে বহু জায়গার মধ্যে এমনটা ছড়ানো হচ্ছে যে এই যেহেতু হায়েজ অবস্থায় মহিলাদের নামাজ কাজা হয়ে গেলে পরবর্তীতে নামাজ আদায় করা লাগে না, তো ফরজ অবস্থায় রোজাও ছুটে গেলে রোজা না রাখার কারণে পরবর্তীতে সেই রোজা আর রাখা লাগে না। বরং মাসালা এমনটা না। হানাফি মাযহাবের প্রসিদ্ধ কিতাব কুদুরি শরীফ, মুখতাসারুল কুদুরি, এই কুদুরি শরীফের মধ্যে হায়েজের অধ্যায়ে আলোচনা করা হয়েছে, ওয়াল হাইদ ইউসকিতু আনিল হাইদ সালাতা ওয়া ইউহাররিমু আলাইহা সাওমা। এই হায়েজ অবস্থায় নামাজ তার জন্য সাকেত হয়ে যায়, সে নামাজ ওই সময় আদায় করবে না এবং রোজা তার জন্য হারাম হয়ে যায়। ওই হায়েজ অবস্থায়, ওই মহিলাদের মাসিক অবস্থায় সে রোজা রাখবে না, রোজা তার জন্য হারাম। তাকদিস সাওমা, সে রোজার কাজ আদায় করবে, ওয়ালা তাকদিস সালাতা, কিন্তু নামাজের কাজা আদায় করবে না, নামাজেরটা মাফ হয়ে যাবে, নামাজের কাজা আদায় করা লাগবে না, কিন্তু রোজার কাজা তার ঠিকই আদায় করা লাগবে। এমনিভাবে অন্যান্য ফতোয়ার কিতাব, ফতোয়া আলমগিরি, ফতোয়া শামী, বাহারে শরীয়ত, ফতোয়া রেজবিয়া সহ কানুনের শরীয়ত, অনেক কিতাবের মধ্যে এই আলোচনাগুলি এসেছে যে হায়েজ ও নেফাস কি হালত মে নামাজ পড়না রোজা রাখনা হারাম হ্যায়। হায়েজ আর নেফাসের অবস্থায় নামাজ পড়াও হারাম, রোজা রাখাও হারাম। উন দিনों में নামাজে মাফ হ্যায়, যেই সময়ে হায়েজ চলাকালীন সময়ে যে নামাজগুলি কাজা হয়ে গেছে সেগুলি মাফ। উনকি কাজা ভি নেহি, ওই নামাজের কাজাও তার আদায় করা লাগবে না। আলবাত্তা রোজো কি কাজা और দিনों में रखना ফরজ হ্যায়, কিন্তু যখন রোজা তার কাজা হয়ে যাবে, ও রোজার কাজা অন্যান্য দিনগুলিতে রাখাও তার উপরে ফরজ। একটু ভালো মতো খেয়াল করবেন, ফরজ রোজা সেটা ভেঙে গেছে, তার কাজা আদায় করাও ফরজ। আর ফরজ যদি ছুটে যায় সেই ক্ষেত্রে সে কবিরা গুনাহগার হবে, কবিরা গুনাহগার হবে। কিতাবগুলির মধ্যে বড় বড় অলি আল্লাহগণ, বড় বড় ফকিহ মুজতাহিদগণ কোরআন ও হাদিস থেকে এই মাসালাগুলি আমাদের সামনে পেশ করে গেছেন যে এই ফরজ যদি আমরা আদায় না করি, ফরজের কাজ আদায় না করে যদি অন্যান্য নফল আদায় করে, সেই ক্ষেত্রে এই নফলগুলি ফরজ আদায় না করার কারণে নফলগুলি আল্লাহর দরবারে কবুল হয় না। ফরজ রোজার কাজা তাকে আদায় আগে আদায় করতে হবে, তারপরে তাকে নফল রোজা রাখতে হবে। এই মাসালাগুলির উপরে আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।